আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই কাম্য। এই সম্পূর্ণ ওই যে টাপ্পর পর্যন্ত দেখা যাচ্ছে, এই জমিগুলো এক সময় আমি নিজে চাষাবাদ করেছি, এখন আর নাই। পৈতৃক সূত্রে আর কি জমি ভাগাভাগি হওয়ার ক্ষেত্রে জমি এখন ভাগ হয়ে গেছে। তো আমার আছে কিছু জমি, এখানে ধান চাষ করা হয়েছে। ধানগুলো দেখার জন্য আসছি। ধানের ভিয়ে নিড়ানি নিড়ানি দেওয়া হচ্ছে, লোক আছে। এই যে যে আইলটা দেখা যাচ্ছে, আইলের পর থেকে আমার, এই যে এখান থেকে আমার এই জমিগুলো, এই যে ধান নিড়ানি দেওয়ার লোক আছে, দিচ্ছে। ধানটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো যাই হোক, আপনারা দোয়া করবেন। আমি মূলত রাজমিস্ত্রি কাজ করি, কাজের ফাঁকেই চাষাবাদ করি। আমরা সবাই কৃষক, আমরা বাংলাদেশি কৃষি প্রধান দেশে কৃষি উৎপাদনে সবাই অল্প একটু হলেও জানি। সে জানার ক্ষেত্রে এই যে কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম। সকল বন্ধুদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও রমজান মাসের।